রাত পোহালেই সপ্তম দফা অর্থাৎ শেষ দফার লোকসভা নির্বাচন। তার আগেই দমদম লোকসভা কেন্দ্রের খড়দহ পুরসভার ছ নম্বর ওয়ার্ডের কল্যাণনগর মাঠপাড়া এলাকার সাতাত্তর নম্বর বুথ এজেন্ট বিজেপি কর্মী পিন্টু পালের বাড়ির দরজার সামনে রাখা সাদা থানসহ একটি তাজা বোমা।
মানে ওটাই কায়দাটা ওরকম।
আমি তো এটা সরাসরি খুনের হুমকিই দেখতে পাচ্ছি। সাদা থান কি অর্থে দেবে? সাদা থান এক মানুষ মৃত্যুতে তার ওয়াইফ পড়ে, এটা আমার মনে হয়। আমি এটা সরাসরি খুনেরই হুমকি দেখতে পাচ্ছি।
ওটা কি আছে ওটা দেখতে হবে, তাই না?
গায়ে আসবে ছিটকে, ছেড়ে দাও না বেকার বুড়ো। এই সরে যান সামনে দেই। আরে সামনে থেকে মহিলাটা কি রে ভাই?
এসব লোকজন ভরতে এখানে এখানে কি করবে? ওদিক যান আপনারা, ওদিক চলে যান এখানে। সরেন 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 সরেন। ওম না ইয়ে কি দড়ি দড়ি দড়ি। মানে ওটাই কায়দাটা ওরকম।